আমরা শহীদ জিয়ার দল করি, আমরা বেগম খালেদা জিয়ার দল করি, জনাব তারেক রহমানের দল করি। আমরা যে অত্যন্ত আনন্দিত, আমরা গর্বিত, আমরা শহীদ জিয়ার দল করি, আমরা বেগম খালেদা জিয়ার দল করি, জনাব তারেক রহমানের দল করি। আজকে যে ধানের শীষের মার্কা কে দিয়েছেন? তারেক তারেক রহমান সবকিছু বুঝেন। কত বছর প্রবাসে থেকে তিনি এখন এই রাজনীতির উপরে ডক্টরেট ডিগ্রি করতে নিয়েছেন। আপনারা মনে হয় কি জিনিসটা? সুতরাং ধানের শীষ পাওয়ার পরে আমাদের মনোবল যেরকম আগে ছিল, আগের থেকে একশো গুণ বেড়ে গেছে। কিন্তু আপনারা আল্লাহর রহমতে আমরা পিছপা হওয়ার পাবলিক না, ফরিদগঞ্জের মানুষ পিছপা হবে না। দুই হাজার আট সালে আপনারা জয়যুক্ত করছেন, আপনাদের সম্মান রেখেছি, উল্টা পাল্টা কাজ করেছি, ভবিষ্যতে করবো। দুই হাজার আঠারো সালে নির্বাচন করছি, কিন্তু রাতে ভোট মারা দিছে, সেটা আপনারা জানেন। কিন্তু সেখানেও যদি দু চার দিন সময় পাওয়া যেত তাহলে আমরা পাস করে যেতাম, নাকি বলেন? তাহলে দুই হাজার আটে ছিল বৈধ নির্বাচন, যতটুকুই হয়েছে, আর আশা করি দুই হাজার ছাব্বিশ সালে ভালো নির্বাচন হবে। আপনারা এদিক সেদিক কোনো কথা শুনবেন না। যারা এই মার্ক, আমি ব্যক্তি কোনো কিছু না, মার্কাই হলো আমাদের সবচেয়ে প্রধান, জনগণের হলো প্রধান, আপনারা হলো প্রধান। আপনারা ভোট দিবেন মার্কা দেখা, আমাকে দেখা না, নাকি বলেন? তারেক রহমানকে দেখা, বেগম খালেদা জিয়াকে দেখা, শহীদ জিয়ার দল দেখা, নাকি এতে কোনো সন্দেহ আছে? সুতরাং অনেকে অনেক কথা বলবে, এদিক সেদিক কথা হতে পারে, কিছু মুখরোচক কথা সবাই কিছু শুনতে পারে, এগুলা শুনে কোনো লাভ হবে না। আল্লাহর রহমতে আমরা সামনের দিকে এগিয়ে যাব। মা বোনদেরকে বলবেন, যারা আছে এখানে মহিলা নেত্রী অনেক লোক আজন আছে, দেখেন কিরকম এরা মনে হয় যেন একটা গোলাপ ফুলের মতো পুরা দেখা যাইতেছে আমাকে। আর মানুষ তো এদিক সেদিক রাস্তাঘাট সব ব্লক করে দিচ্ছে মনে হয়। আপনারা আরো কতক্ষণ থাকলে দেখছেন না, এই এলাকার লোক অন্তত বকাঝকা করবে আপনাদেরকে। সুতরাং আমরা আস্তে ধীরে রেলে চলে যাব। আপনারা আমার প্রতি বিশ্বাস রাখেন, আমি ভালো কাজ করব, অতীতে করেছি, ইনশাল্লাহ যদি খোলা মাথায় সামনের দিকে ভালো কাজ করবো, আমার নিজের জন্য নয়, জনগণের জন্য, এলাকার জন্য, দেশের জন্য, দেশের জন্য। কে যে কোনো লোক আমার সাথে কথা বলতে পারবে, যে কোনো সময় লোক আমাকে জিজ্ঞাসা করতে পারবে যে আপনি এটা ভালো করছেন খারাপ করছেন। কিন্তু আমার চুপচাপ থাকার কারণ এটা নয় যে আমি চুপচাপ হয়ে গেছি। আমি এই দেশের মানুষকে চিনি, এক কন্যা থেকে আর কোন সব মানুষকে চিনি, কে কি করে না করে, রাত্রে কি করে, দিনে কি করে, সকালে কি করে, কে কার রক্ত চুষে খায় সেটাও আমি জানি।
চুপচাপ থাকা মানে এটার অর্থ নীরবতা মানে এটা আমাদের যেভাবে চিন্তা করে ওইভাবে না। আমার মনে হয় যারা যে যে ধানের শীষকে বিশ্বাস করে, শহীদ জিয়াকে মানে, বেগম জিয়াকে মানে, তারেক জিয়াকে মানে, তারা এই মার্কার বিপরীতে যাইতে পারে না। আমরা তারপরেও অনুরোধ করবো, সবাই মিলে আমরা ধানের শীষের ভোট করব এবং কারোর প্রতি কোন রকম আপনার তারপরে আপনারা ধৈর্য রাখবেন, কোন রকম শহীদ জিয়ার দল এটা কিন্তু ঠান্ডা ভাবে সব কাজ করে ফেলায়, কোন রকম হই হুল্লা করে না, পয়সা নজর জন্য লাফালাফি করে না, মানুষকে ভদ্রতা ভদ্রতা শিখায়। দেখেন আমাদের যত নেতৃবৃন্দ আছেন, অনেক ভালো মানুষ আছেন, এখানে যারা বক্তৃতা দিয়েছেন সবাই অনেক ভালো বক্তৃতা দিয়েছেন, সবার জন্য আমি এই সমস্ত কথা বলতে পারি না। তবে আপনারা আশা করি আগামী দিনগুলোতে সবাই সুন্দরভাবে কোন রকম কোনো কথায় বিচলিত না হয়ে সামনের দিকে এগিয়ে যাবেন। এবং আজকে থেকে যে আরম্ভ করছেন, নির্বাচন হওয়া না পর্যন্ত আপনারা ঘরে ফিরে যাবেন না, নির্বাচন না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাবেন না। আপনাদের আন্তরিকতা আমি দেখতে চাই, আপনাদের ভালোবাসা আরো পেতে চাই। আপনারা আমাকে ভুলবেন না, আমি আপনাদেরকে ভুলবো না ইনশাল্লাহ। আপনারা আমার কথা বিশ্বাস করেন কিনা দেখি দুই হাত তুলে দেখেন তো। হ্যাঁ, আমি বিশ্বাস করছি, আমি বিশ্বাস করছি। আমার জীবন চলে গেল, আমার জীবন চলে গেল, আমি আপনাদেরকে ছেড়ে চলে যাবো না ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। শহীদ।